ঈমান আনতে হবে যার উপরে, তিনি কে? মুসলমান সবাই বলেন তিনি কে? আর একজন মুসলমান যখন পড়ে নেয়, কালেমা পড়ে নেয়, একজন মুসলমান যখন জবান থেকে পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, একজন মুসলমান যখন এই কালেমা পড়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন ফাদাখালাল জান্নাহ, ওই কালেমা পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফয়সালা দিয়ে দেয়। মৃত্যুর সময় যদি কালেমা নসিব হয়ে যায়, জান্নাত দিয়ে দিবেন আমার আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার শর্ত দিয়ে দিলেন, তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে যার উপরে, তিনি কে? মুসলমান সবাই বলেন তিনি কে? আমার ভাইয়েরা, দুই নাম্বার হলো আজকের যে আলোচ্য বিষয়, আল্লাহ নবীর সুন্নাত। এই সুন্নাতের উপরে বিশ্বাস থাকা লাগবে। আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহর প্রতি ঈমান আনবে, রাসূলের প্রতি ঈমান আনবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা আল্লাহ রাস্তায় সংগ্রাম করবে নিজের সম্পদ দিয়া আর নিজের জান দিয়া। এইটা যদি তোমরা করতে পারো, আল্লাহ পাক বলেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলেন শুধু তাই না, কোরআনুল কারীমের মধ্যে যারাই ঈমান আনবে আল্লাহ পাক তাদের ব্যাপারে বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাত ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুম والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات. আল্লাহু আকবার। আর একটু জোর করুন, আল্লাহু আকবার। উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আপনার কথা বললেন, আমার কথা কোরআনুল কারীমের মধ্যে কোরআন পাকে আল্লাহ পাক বলে দিলেন, বান্দারে যদি জান্নাতে যেতে চাও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া জান্নাতে যাওয়া যাবে? ওগো আমার ভাইয়ারা, এই জন্য যদি আল্লাহ জান্নাতে যেতে চাই অবশ্যই আল্লাহর রাস্তায় সংগ্রাম করা লাগবে, অবশ্যই আল্লাহর রাস্তায় রক্ত দেওয়া লাগবে, ঠিক কি না? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, দুইটা ফোঁটা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ফোঁটা। কেউ যদি কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর দ্বীন বিদার জন্য যদি একটা ফোঁটা রক্ত জমিনে পড়ে, আমার আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলে ওই ফোঁটাটা জমিনে পড়ার আগে আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আরেকটা হলো চোখের পানি। ওগো মা, তোমাকেই বলি মা, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মা গো আপনার কথা বলে গিয়েছেন না রে, আল্লাহ নবী পৃথিবীতে মায়েদের সবচেয়ে বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নবীর কাছে চারটা জিনিস প্রিয়ের মধ্যে হলো একটা নারী। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে মায়ের এত মর্যাদা আল্লাহ নবী দিয়েছেন, এত সম্মান দিলেন। আল্লাহ নবী পুরুষের চাইতে মায়ের মর্যাদা 3 গুণ বাড়ায় দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। মর্যাদা দিয়েছেন কে? আমার ভাইরা, মর্যাদা দিল কে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এত মর্যাদা দিয়েছেন আমার মাকে, মায়ের দিকে তাকালে সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। আর ওটা আসতে কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই মায়ের পায়ের তলে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিয়েছেন। হুমা জান্নাতুকা ওয়ান নারুকা। আল্লাহ নবী বলেন আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম। ওগো মা, আল্লাহ নবীর সুন্নাত অনুযায়ী যদি তুমি চলতে পারো, রাতের বেলা ঘুমানোর আগে যদি ওযু করতে পারো মা, যদি ওই আসিয়ার মতো জীবনটা বানাতে পারো, খাদিজার মতো জীবন বানাতে পারো, মরিয়মের মতো জীবন বানাতে পারো, যদি তুমি সারার মতো জীবন বানাতে পারো, আরে বিবি রহিমার মতো জীবন যদি বানাতে পারো, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন ওই মায়েরা জান্নাতে চলে যাবে। গন সুবহানাল্লাহ। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই ধরনী থাকতো মাগো ফুল পাখিহীন, এই ধরনী থাকতো মাগো মায়া মমহীন, এই পৃথিবী থাকতো মাগো ফুল পাখিহীন, এই ধরনী থাকতো মাগো মায়া মমহীন। যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়ারি হাত, যদি না পেত তোমার মায়ারি হাত, ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। লিল্লাহি তাকবীর। মায়ের পায়ের তলে জান্নাত দিলেন কে? আমার ভাইরা, এই দুনিয়ায় আমরা থাকতে পারবো? হ্যাঁ মুসলমান সবাই বলেন পারবো। মা বাবার খেদমত করবো, খুশি হবেন কে? হ্যাঁ মুসলমান সবাই বলেন খুশি হবেন কে? মা নাই কাদের একটু হাত তোলেন, কাদের মা নাই? আহা, আজকে দোয়া করে আল্লাহ যাদের মা নাই তাদেরকে তুমি মাফ করে দাও। মা আছে কাদের হাত তোলেন? আহা, মায়ের খেদমত করার তৌফিক দাও, বলে আমিন। মায়ের খেদমত করতে, মা বাপকে মহব্বত করতে, আর মায়ের কোল খালি দেখতে চায়। গত 16 বছরে অনেক মায়ের কোল খালি হয়েছে, কতক্ষণ ঠিক কিনা? ও মুসলমান আরো জোরে কও, ঠিক কিনা? অনেক সুমাইয়ারা, অনেক মায়েরা, অনেক বোনেরা শহীদ হয়েছে, ঠিক কিনা? আরে কত মায়ের কোল খালি হয়ে গেল।
আর কোন মায়ের কোল খালি দেখতে চায়। এই জন্য যারা ইসলামকে পছন্দ করে, ইসলামী আন্দোলনকে পছন্দ করে, আগামী নির্বাচনে তাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। কথা কন ঠিক কিনা? আপনারা কি রাজি আছেন? মুসলমান রাজি? কারা কারা দুই হাত তুলে দেখো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চলো, আল হাদিসের আলো, সংসদে চলো।
আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। হ্যাঁ মুসলমান সবাই বলেন না আমিন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের, কথা কোন ঠিক কিনা? আগামীর পার্লামেন্ট হবে ইসলামের, কথা কোন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে আল্লামা সাইদির বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে মতিউর রহমান নিজামীর বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে এই ছাত্র বৈষম্য যারা শহীদ হয়েছে, আগামীর বাংলাদেশ এই শহীদদের বাংলাদেশ, ঠিক কিনা? এখন আবার ষড়যন্ত্র চলতেছে, আছে না নাই? ট্রাম্প ক্ষমতায় আইছে, এখন তারা মনে হয় নিজেরাই ক্ষমতায় আইছে। কথা কন, ট্রাম্পের জন্য কি করা লাগবে? মিছিল করা লাগবে। কয়জন? লক্ষ লক্ষ জনতা, দেখা গেল 10-12 জন। মুসলমান ঠিক কিনা? আমার ভাই একটু আগে বলে গিয়েছেন, এই হচ্ছে সেই বাংলাদেশ, কোরআনের পাখি। তিনি বলে গিয়েছিলেন আজকে পুলিশ দ্বারা, পুলিশ।